আসসালামু আলাইকুম, ক্লাসিক একাডেমির পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মারুফ হোসেন ইমন। আজকের ভিডিওতে জানতে পারবো শিক্ষক Vs মেন্টর কোনটি, তোমার পড়াশোনা লাইফে শিক্ষককে বেশি গুরুত্বপূর্ণ না মেন্টর। তো ভিডিওটি শুরু করা যাক। শিক্ষক আমাদের শিক্ষাগুরু, শিক্ষককে আমাদের লাগবে, কিন্তু পার্সোনাল ভাবে আমি মনে করি শিক্ষকের পাশাপাশি আমাদেরকে মেন্টর প্রয়োজন। এখন যেহেতু আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠান বা কোচিং সেন্টারের প্রোফাইল, এখানে আমরা কোচিং সেন্টার নিয়ে আলোচনা করি যে স্যার না ভাইয়া, শিক্ষক না মেন্টর। শিক্ষক হচ্ছে একটা নির্দিষ্ট সময় শিক্ষক আসবে, ক্লাসে আসবে, লেকচার প্রোভাইড করবে, লেকচার শিট, ক্লাস, টপিক নিয়ে আলোচনা করবে। আলোচনা করার পর স্যার চলে যাবে, স্যারকে আর কোশ্চেন করতে পারবো না, স্যারের কাছে এক্সট্রা মানে টপিকের বাইরে এক্সট্রা মানে পার্সোনাল বিষয়গুলো যেগুলো থাকে, যেমন যে স্যার এটা কিভাবে সলভ করবো, স্যার এটা কি করা উচিত, স্যার আমার পড়াশোনা হচ্ছে না, আমি মনোযোগী হচ্ছি না, এই বিভিন্ন ধরনের যে পার্সোনাল বিষয়গুলো থাকে পড়াশোনা লাইফে, যে সমস্যাগুলো ফেস করে থাকি, যেগুলো সবাইকে শেয়ার করা যায় না, সেই বিষয়গুলো কিন্তু শিক্ষককে শেয়ার করা যাবে না। শিক্ষক শুধু ক্লাসে আসবে, টপিক বোঝাবে, চলে যাবে। কিন্তু মেন্টর বা ভাইয়া, কোচিং সেন্টারে ভাইয়া বা মেন্টর, মেন্টর কেন প্রয়োজন? মেন্টর হচ্ছে তোমার যে তোমার ক্লাসের পাশাপাশি, ক্লাসের সেই 45 মিনিট 1 ঘন্টার পাশাপাশি তোমার অতিরিক্ত যে সময় থাকবে 24 ঘন্টা তোমাকে সাপোর্ট দিতে পারবে এবং তোমার পার্সোনাল যে ইস্যুগুলো থাকে, কিভাবে পড়াশোনা করতে হবে, পড়াশোনা কেন মনোযোগী হচ্ছে না, তোমার মানে যে কোনো প্রকার সমস্যার সমাধানে থাকবে তোমাকে মেন্টর। মেন্টর অর্থটা বুঝতে হবে ভাইয়া। শিক্ষক তোমাকে এই যে বললাম 45 মিনিট, 45 মিনিটের মধ্যে সব ক্লোজ, 45 মিনিটের বাইরে ওই স্যারকে তোমরা মানে পাবা না। স্যার আসবে ক্লাসে সলভ করতে পারবে বা এর বাইরে না। কিন্তু মেন্টর তোমার এই 45 মিনিট 1 ঘন্টার বাইরেও 24 ঘন্টা স্যার ভাইয়ের যতক্ষণ অ্যাক্টিভ থাকতে পারে, স্যারের সাথে ভাইয়ের সাথে যতটা তুমি যোগাযোগ রাখতে পারো, তোমাকে সাপোর্ট দিতে পারবে। অবশ্যই শিক্ষক লাগবে, শিক্ষক কলেজ স্কুল কলেজে থাকে। তা আমার মতে মেন্টর খুঁজো। মেন্টর তোমাকে একাডেমিক থেকে অ্যাডমিশন, কিভাবে পড়াশোনা করতে হবে, কিভাবে সলভ করতে হবে, কিভাবে লিখতে হবে, কিভাবে নোট করতে হবে, এগুলো সব শিখে দেয়। ক্লাসে কোনোদিন কি স্যার শিখিয়ে দিয়েছিল যে কিভাবে নোট করতে হয়, খাতায় এইভাবে নোট করতে হবে, এইভাবে লিখতে হবে, এগুলো শিখাই দেয় না, টেকনিক গুলো শিখাই দেয় না, স্যার লেকচার দেয়। আর মেন্টর।